আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আর একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। নতুন বা রিসেন্ট কোনো কাজ নিয়ে এখনও ভিডিও রেডি করতে পারিনি, তো বেশ কিছুদিন আগের ভিডিও দিয়েই হচ্ছে কাজ চালিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো মাঝখানে যখন অনেক বৃষ্টি হয়েছিল, ফারিয়া আপু থেকে শুরু করে প্রায় সবাই দেখি তেলের পিঠা বানানো শুরু করেছিল। তখন কিন্তু আমারও খুব ইচ্ছে করছিল তেলের পিঠা বানাই। তো আমার তেলের পিঠা আবার খুব একটা ভালো হয় না, তো আমি কি করেছি, কলা দিয়ে যে তেলের পিঠা বানানো হয় সেটা কিন্তু বরাবরের মতো খুব একটা ভালো হয় আর কি। তো এটাই বানিয়ে নিয়েছিলাম। বর্ষাকাল, বৃষ্টির মধ্যে আসলে গরম গরম কিছু বানিয়ে খেতে খুব ভালো লাগে, ওইটাই করেছিলাম। ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন আমি একটা পার্সেল আনপ্যাক করছিলাম। তো এই পার্সেলটা হচ্ছে অনলাইনে আমি অর্ডার করেছিলাম, ওখান থেকে এসেছে। সচরাচর খাবার দাবার কোনো কিছু আসলে অনলাইন থেকে অর্ডার করা হয় না, এটা আমিও খুব একটা বিশ্বাস করতে পারি না। আবার আমার জোহানের বাবা খুব একটা পছন্দ করে না, সে মনে করে অন্তত খাবার জিনিসটা বাইরের থেকে বা অনলাইন থেকে অর্ডার করা ভালো না, দেখে শুনে নেওয়া ভালো, যেহেতু এখানে স্বাস্থ্যের একটা ব্যাপার আছে। বেশ কিছুদিন ধরে একটা পেজে, মানে পেজের নামটা হচ্ছে দেশীয় দই ঘর। এই দেশীয় দই ঘরের যে আসলে ওনার, ওনার কিন্তু আরেকটা কাপড়ের পেজ আছে যেটার নাম হচ্ছে শুধুমাত্র দেশীয়। তো ওদের হচ্ছে আমি এই যে দইটা আছে না, মিষ্টি দই, এটা এটার অনেক ভালো ভালো রিভিউ দেখেছি। মানে এই দইয়ের টেস্ট নিয়ে কোনো নেগেটিভ রিভিউ নেই, শুধুমাত্র পরিমাণে একটু কম, মানে প্রাইস হিসেবে এটাই আর কি অনেকে বলেছিল। তো আমরা যেহেতু বগুড়ার খাঁটি দই আসলে পাচ্ছি না, সো আমি এটার উপর ভরসা করে অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, খুব ভালো হয়েছে। দুধটাও অনেক ভালো ছিল, বাট কটকটিটা অত একটা আমার ভালো লাগেনি, অনেক বেশি মিষ্টি। যাই হোক, আমি ওটা আনপ্যাক করার সময় মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। একজন মেয়ে যখন মা হয়, সে মায়ের সারা পৃথিবীটা জুড়ে থাকে তার সন্তান। ভালো মন্দ আনন্দ, বেদনা, সুখ, দুঃখ সব কিছুতেই সন্তানকে জড়িয়েই থাকে আসলে সব কিছু মায়ের। তো সেই সন্তান যখন অসুস্থ থাকে, ওই মায়ের আসলে পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে যায়। ওই মায়ের জীবনে সবথেকে দীর্ঘতম রাত হয় সেই রাত, যে রাতে বাচ্চা অসুস্থ থাকে। যাই হোক, আমার বাচ্চাটা যখন অসুস্থ ছিল সে একেবারেই আর কি খেতে পারতো না, তারপর হচ্ছে ওষুধ খেত না, যার কারণে তার অসুস্থতা অনেকটা দীর্ঘায়িত হয়ে গিয়েছিল। বেশ সাত থেকে দশ দিন পর্যন্ত অসুস্থ ছিল। প্রত্যেক দিন সকাল দুপুর রাতে তাকে নেবুলাইজ করতাম, ওইটারই একটা স্মৃতি রেখে দিলাম। এই যে পাউরুটি দিয়ে দুধ অল্প একটু পছন্দ করতো আমার ছেলেটা, সেটাই হচ্ছে একটু একেবারে বেড বিছানার মধ্যে নিয়ে এসে তাকে খাওয়াতাম, চেষ্টা করতাম খাওয়ানোর, বাট খেত না। যতটুকু বুঝেছি দুঃসহ খারাপ দিনগুলোতে আসলে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। ধৈর্য ধরে পাড়ি দিতে পারলে সেই দিনগুলোই হচ্ছে একদিন স্মৃতি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলেটাও ভালো হয়ে গিয়েছে, সুস্থ হয়ে গিয়েছে আপনাদের সবার দোয়ায়। ইলিশ মাছের দাম নাকি কমেছে, সত্যি নাকি বলবেন তো? ভাই, ইলিশ মাছের দাম শুধুমাত্র ফেসবুকে কমেছে। আসলে বাজারে গিয়ে যারা বাজার করছে তাদের কাছে সত্যি কথা শুনতে পাবেন, জানতে পারবেন। প্রত্যেকের বাসায় তো যারা আসলে পুরুষ মানুষ আছে তারা বাজার করে, তো তাদের কাছে শুনে নিয়েন তো ইলিশ মাছের আসলে কি দাম কমেছে কিনা। একেবারেই কমেনি। ইভেন যে পনেরোশো টাকার ইলিশ মাছ সেটা এখন সতেরোশো টাকা হয়ে গিয়েছে। যাই হোক, যতই দাম বাড়ুক আর যাই হোক, আমরা তো আসলে না খেয়ে বসে থাকবো না, বাঙালি বলে কথা। তো ইলিশ মাছ এনেছিল বেশ অনেক দিন আগে, আন্দোলনের পর পর যখন শুনেছি ইলিশ মাছের দাম কমেছে তখন বাজারে গিয়ে ইলিশ মাছ আনার জন্য গিয়ে একেবারে হচ্ছে হতভম্ব হয়ে ইলিশ মাছ নিয়েই ফিরেছে। যাই হোক, আজকে হচ্ছে ইলিশ মাছের একটা কোরমা করব। এই বিভিন্ন recipe এর মাঝে জোহানের বাবাকে খাওয়াইছি, সে হচ্ছে লাস্টে বলল এখনও সেই ইলিশ মাছের একেবারে মজার যে ফ্লেভার, একটা ঐতিহ্যগত যে একটা ফ্লেভার, মজা ইলিশ মাছ, সে মজাটা এখনও পাইনি। তো আজকে শেষমেশ তাকে আমি হচ্ছে ilish macher korma করে খাওয়াচ্ছি। মাঝে প্রথমেই হচ্ছে একটা মশলা বানিয়ে নিয়েছি, দেখেছেন। ওখানে হচ্ছে দুধের মধ্যে বাদাম ভিজিয়ে রেখে তারপরে ওখানে কাঁচামরিচ আর হচ্ছে অল্প একটু টমেটো দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো ওইটা হচ্ছে ওই মশলাটার মধ্যে আমি মাছ তিন পিস মাছ নিয়েছি। তিন পিস হচ্ছে আমি একটু অনেকক্ষণ হচ্ছে ডুবিয়ে রেখেছিলাম আর কি মশলার মধ্যে। তারপর আধা ঘন্টা পরে এসে ও মশলাগুলো আলাদা করে মাছটা আলাদা করে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে হচ্ছে আমি একটু ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি আমার টক দই ছিল না, দুধকে হচ্ছে অল্প একটু টক দই বানিয়ে তারপরে হচ্ছে অ্যাড করে দিয়েছি। ইলিশ মাছের সাথে আদা রসুন আসলে কেউ দেয় না, আমি যতটুকু জানি, আমিও আসলে দেই না। এখানে শুধুমাত্র অল্প একটু হলুদ গুঁড়া দিয়েছি, আর কোনো ধরনের মশলা ইউজ করছি না, মানে গুঁড়া মশলা। এগুলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছটা আমি আগে অল্প একটু ফ্রাই করিনি, একেবারে কাঁচা ইউজ করব, সুতরাং মশলাটাই ভালো করে ওই জন্য কষিয়ে নিয়েছি। মশলাতে মশলাতে যে ফ্লেভারটা সেটা যেন চলে আসে, ওই ফ্লেভারটা যেন আবার মাছের মধ্যে ভালো করে ঢোকে আর কি। তো এভাবে করে আমি আজকে রান্নাটা করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। জানি না আপনারা এভাবে করে কেউ রান্না করে খান কিনা, আমি কিন্তু কারো recipe খুব একটা ফলো করিনি। যেহেতু মুরগির রোস্ট করা হয়, আবার খাসির রোস্ট করা হয়, আবার ডিমের কোরমা করা হয়, ওরকম আর কি চিন্তা ভাবনা করে ilish macher কোরমাটা করছিলাম। তবে আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। নাড়াচাড়া খুব আস্তে ধীরে একেবারে সাবধানে করতে হবে, যেহেতু মাছটা আগে থেকে ফ্রাই করা না, ডিরেক্টলি কাঁচা হচ্ছে ভালো করে কষিয়ে তারপর রান্না করছি, সো ভেঙে যাওয়ার চান্স আছে। তো এই যে আমার মাছটা আর কি রান্না করা প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। এখানে আমি প্রথমেই যে হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং সাথে অল্প করে এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা যে গাঢ় গ্রেভিটা হয়েছে এটা কিন্তু ভীষণ মজা হয়েছে। সাথে মাছের যে আসলে অরিজিনাল যে ইলিশ মাছের একটা ফ্লেভার আছে সেটাও আছে, কারণ মাছটা আমি যেহেতু ফ্রাই করিনি, সো পোড়া recipe টা খাওয়ার পর আসলে খুবই স্যাটিসফাইড হয়েছি। মনে হলো ভিডিও করাটা সার্থক হয়েছে, একটা ভালো সুন্দর recipe আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। ভালো জিনিস শেয়ার করতে পারলে না ভালো লাগে, মনে হয় যেন কারো উপকার করতে পেরেছি। হয়তো বা কেউ ফলো করুক না করুক, অন্তত কেউ একজন যদি কোনো একদিন ইলিশ মাছ রান্না করার সময় আমার এই recipe টার কথা মনে করে এভাবে করে রান্না করে খায় এবং হচ্ছে স্যাটিসফাইড হয়, তাহলে সেখানেই হচ্ছে আমার সার্থকতা। যাই হোক, দেখতে যেমন তেমন খেতে ভীষণ মজা হয়েছে। আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? বাসায় আছি মাত্র দুইজন, খাবো দুইজন, যার কারণে অনেক বেশি কোনো আইটেম করিনি, যেহেতু কোনো গেস্ট ছিল না। আমাদের প্রধান উদ্দেশ্য ছিল ইলিশ মাছের আর কি রান্নাটা মজা করে খাবো, তো সেজন্য আমি এখানে বিশেষ আর কোনো কিছু রান্না করিনি। বাট একটা আসলে ঝোল টাইপের বা সবজি টাইপের কিছু একটা রাখা দরকার ছিল। তারপরেও আমার আসলে ওই দিন ইচ্ছে করছিল না আর কোনো কিছু করতে, যেহেতু ভিডিও সহ করেছি, সো একটু তো কষ্ট হয়েছে। অল্প একটু আলু ভর্তা করেছি, তারপর হচ্ছে একটু সালাদ নিয়ে খেয়ে নিয়েছি দুপুরের লাঞ্চ। এটা ছিল আমার পক্ষ থেকে জোহানের বাবার সাথে আমার লাঞ্চ ডেট। ডেট বাসার মধ্যেও তো আসলে ডেট করা যায়, তাই না? হাজব্যান্ডকে নিয়ে তো বাসায় ডেট হবে, বয়ফ্রেন্ড বা বাইরের কেউ হলে তো বাইরে যেয়ে আসলে ডেট করা হতো। খাওয়া দাওয়াকে এখন সবাই ডেটে যাওয়াই বলে বলতে গেলে। আর টিনেজ বয়সে যে ডেট করা হয় ওটা অন্য কিছু মিনিং করে, আমি ওই দিকে যাচ্ছি না। যাই হোক, ফান করলাম। এতক্ষণ পর্যন্ত আমার এই দুষ্টামি মার্কা কথাবার্তাগুলো শুনে শুনে কেউ আছেন কিনা আমি জানি না, যদি থেকে থাকেন আর আমার ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যদি আমাকে প্রথম কেউ দেখে থাকেন বা শুনে থাকেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার ভালো লাগে, যদি আমার চ্যানেলটা আপনার কাছে সাবস্ক্রাইব করার উপযুক্ত মনে হয়, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। সেদিন বন্যা পরিস্থিতির কারণে জোহানের বাবা চেম্বারে যায়নি রোগী দেখার জন্য, সন্ধ্যাবেলা বাসায় ছিল। তো বলল আজকে কি খাওয়াবা? আমার আসলে একেবারে ইচ্ছে করছিল না কোনো কিছু করতে। আবার সেম টাইপের প্রতিদিনের যে নাস্তা করা হয় সেগুলাও করে খেতে ইচ্ছে করছিল না। পরে মনে হলো বাসায় যেহেতু পাউরুটি আছে তাহলে একেবারে ফাঁকিবাজি টাইপের স্যান্ডউইচ করে খাওয়াই দিই, মানে খুব একটা ঝামেলার মধ্যে যেতে চাচ্ছিলাম না, সেজন্য দুজনের জন্য দুইটা ডিম ভাজি করলাম। আমার দুই পাশে দুইটা পাউরুটি দিয়ে আমি হচ্ছে একেবারে হচ্ছে একটা স্যান্ডউইচ বানিয়ে তার সামনে নিয়ে এসেছি। বলল এটা এটা কেমন স্যান্ডউইচ, এখানে কোনো লেটুস পাতা নেই, এখানে আর যা যা আসলে দেওয়া লাগে কোনো কিছুই নেই। আমি যে কিছুই নেই, যা আছে তা দিয়ে খেয়ে শেষ করে দাও। পরে বলল যে শশা আছে কিনা, তো শশা ছিল, সে আবার পাতলা করে শশা কেটে এনে একটু সস দিয়ে তারপরে আর কি খেয়ে নিয়েছে। পরে আমরা হচ্ছে একটু চাও খেয়েছি। যাই হোক, আজকে ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার জোহান বাবা যেহেতু একেবারে এখন আল্লাহর রহমতে সুস্থ হওয়ার পথে, সো নেবুলাইজার মেশিনটা আর দরকার নেই, এতদিন টেবিলেই পড়েছিল, সেটাই আর কি ধুয়ে মুছে এখন উঠিয়ে রাখবো। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাকে দেখার জন্য এবং শোনার জন্য অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।